গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ বারান্দাতেই ভিডিওটা শুরু করলাম। তো ছেলে স্কুলে চলে গেল আর আমি একটু বারান্দায় এসেছিলাম দাঁড়াই। তো ওয়েদারটা একদম ভালো না, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টিও পড়ছে তার সাথে। আর অনেকগুলো গাছে ফুল হয়েছে জানো তো, বেশ ভালো লাগে। প্রত্যেকটা গাছে ফুল হলে না দেখতেও ভালো লাগে আর পুজো দিতেও ভালো লাগে, তাই না? তারপরে চলো এদিকে চলে আসলাম। ওইদিকে আমার কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি, মানে ওদিকে চা করে আমার খাওয়া হয়ে গেছে, তার সাথে ডাল আর ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছে। এবার তোমাদের দাদা চলে এলো, ছেলেকে দিয়ে আমি এদিকে বিছানাগুলো মানে গুছিয়ে নিলাম, আর ঝাড় আর ডাস্টিংটা পরে করব। তো চলো এদিকে ডাল ভাতটা হয়ে এসেছে, এখন শাকটা কেটে নিই। তো কী কী রান্না করব সেগুলো এখন রেডি করে নিচ্ছি। তো এই যে বসে পড়লাম, এবার শাকটা ঝটপট করে কেটে নিই আর যা রান্না হবে। তো আজকে না লোটে মাছের ঝাল করব, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো, অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, রেডি করে নিলাম রান্নাবান্না যা যা করবো। ওইদিকে ভাতটাও নামিয়ে নিয়েছি, এদিকে ডালটাও নামিয়ে নিয়েছি। এবার দুটো কড়া বসিয়ে দিলাম, ঝটপট করে রান্নাটা সেরে নেবো। তো চলো, আমি সকালের দিকে এইভাবেই কাজ করি আর আমার কাজগুলো এইভাবেই গুছিয়ে নিই বলে তাড়াতাড়ি হয়ে যায়। আর কি বলতো, তাড়াহুড়ো থাকে তো সকালের দিকটা, একটু বুঝতে পারি না। আর এই যে সমস্ত কিছুটা হাতের কাছে রেডি থাকলে তাহলে কি কাজ করতেও সুবিধা হয়। তো একা হাতে আমি যতটা পারি, যেরকম পারি সেরকমভাবে কাজটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, ওই জন্য কাজটা আমার ঠিকঠাকভাবে হয়েও যায়। তো যাই হোক বন্ধুরা, এই যে বসিয়ে দিলাম দুটো কড়া। এখন দুটো কড়ার মধ্যে একটাতে ডালটা সাঁতলে নেবো আর একটাতে শাক ভাজা বসিয়ে দেবো। আজ না শাকটা একদম অল্প হয়ে গেছে, এমনি শাক দেবে কড়াতে দিলে মানে কাটবে যখন কতটা লাগে, আর যখন ভাজবে বা তরকারি করবে একদম অল্প হয়ে যাবে। তো যাই হোক, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে শাকটা ভেজে নিলাম। আমার শাক খেতে খুব ভালো লাগে, আমাদের বাড়িতে শাক খেতে সবাই খুব ভালোবাসে। তো ওই জন্য ভাবলাম থাক অল্প হোক কিন্তু করে ফেলি। তারপরে বন্ধুরা ওইদিকে ডালটা বসিয়ে নামিয়ে নিলাম সাঁতলে দিয়ে, তারপরে ওইদিকে শাক ভাজা বসিয়ে দিয়ে এখন চলো আমি এখন লোটে মাছের ঝালটা করছি। তো কিভাবে করছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। প্রথমে কড়াই তেল দিলাম, তার মধ্যে দিলাম পেঁয়াজ টমেটো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো। তো এই যে এইদিকে ভাজি, তার সাথে একটু নুনটাও দিয়ে দিলাম, তাহলে কি তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যাবে। তো এদিকে ভাজা হয়ে যাওয়ার পর মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে আমি দিয়েছিলাম রসুন বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো আর হলুদ। এই ছিল আমার মাছের ঝালের মশলা। তো এখন মশলাটা দিয়ে দিলাম, একটু কষতে থাকুক, মানে এখন কষে নেবো। কষে যাওয়ার পর যখন তেল ছেড়ে দেবে জল দিয়ে দেবো। তারপরে চলো বন্ধুরা, এদিকে শাকটা একটু হয়ে এসেছে, দেখো কইটুখানি হয়ে গেছে দেখছো।
একদম অল্প হয়ে আছে, ওই জন্য একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি। তো যাই হোক, শাক ভাজাটা এদিকে হচ্ছে হোক, আর ওইদিকে মাছের ঝালের মশলাটা কষানো হোক, তারপরে মাছের ঝালটা করবো। এখন কষতে থাক। তো চলো ততক্ষণের মধ্যে কিছু বাসন আছে সেগুলো ঝটপট করে মেজে নিই। তো এই দেখো এদিকে দুটো তরকারি আমি বসিয়ে, মানে শাক ভাজাও হয়ে এসেছে, মাছের ঝালে মশলাটা এখন কষছে। তো তারপরে ওইদিকে করতে করতে এদিকের কাজটা গুছিয়ে নিয়েছি। তাহলে কি একসাথে তিনটে চারটে কাজ করাও হয়ে গেল, তোমার কাজটাও সুবিধা হলো আর তাড়াতাড়িও করে নিতে পারলে। তো এইদিকে বাসনগুলো পড়ে থাকলে না আমার বেশি মানে জড়ো হয়ে কোনো বাসন কোসন থাকলে না কাজ করতে বড্ড অসুবিধা হয়। ওই জন্য যখনই বাসন পড়ে যেটুকুই পড়ে আমি ঝটপট করে মেজে ধুয়ে সরিয়ে দিই। তা বেসিনটা ফাঁকা থাকলে তোমার কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর কাজেও এনার্জি আসবে। তো যাই হোক, আমি এইভাবে কাজ গুছিয়ে করি, আমার কাজ করতে অসুবিধা হয় না। তো চলো বন্ধুরা, এদিকে বাসনগুলো মাজা হয়ে গেলে, এবার রান্না হয়ে যাওয়ার পর কড়াগুলো গ্যাস পোছা যা যা থাকবে সেগুলো করে নেবো। তো এই যে দেখলে মশলাটা কষিয়ে নিলাম, তেল ছেড়ে যাওয়ার পর জল দিয়ে দিলাম। তো এবার একটু ফুটে উঠুক, তারপরে ধুয়ে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো এই যে ফুটে যাওয়ার পর এবার মাছগুলো ছেড়ে দেবো। আমি কিন্তু মাছগুলো ভাজিও না বা নুন হলুদ মাখিয়েও রাখি না, শুধু ধুয়ে রেখে দিই। মশলা কষে যাওয়ার পর, মশলা ফুটে যাওয়ার পর তারপরে মাছগুলো দিয়ে হালকা একদম মানে নাড়াচাড়া করে নিই। দেখো বেশি ঘাটাঘাটি করে না, একদম হালকা নাড়াচাড়া করে নিই, করে আর চাপা দিয়ে দিই। তো এখন এই মাছটা হোক, তার মধ্যে এদিকে শাক ভাজাটাও হয়ে গেছে। এখন দুটো ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি, কেন ছেলে খেতে চায় না মাছ, আর দুটো ডিম সিদ্ধ দিয়ে দিলাম। আর এদিকে মাছের তরকারিটা হচ্ছে হোক। চলো ঝটপট করে ঘরে চলে যাই, কী কী রান্না হচ্ছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ডাল করেছি আর শাক ভাজাটা একদম অল্প হয়ে গেছে, আর এদিকে ভাত হয়ে গেছে। তো এখন তরকারি আর ডিম সিদ্ধটা হোক, তার মধ্যে আমার কতগুলো কাজ গোছানো হয়ে যাবে। দেখো এদিকে রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, মশলাপাতি সব গুছিয়ে দিয়েছি, বাসন মেজে রেখে দিয়েছি, বাকি রান্না হয়ে যাওয়ার পর যেটুকু থাকবে সেটুকু। তো এবার চলে এলাম। সকালে দেখলে আমি বিছানাটা গুছিয়ে দুটো ঘর বিছানা ফিছানা ঝেড়ে সোফা টোফা ঝেড়ে রেখেছি। এবার ঝাড় দিয়ে ডাস্টিংটা কমপ্লিট করে নেবো। তাহলে এই দেখো কতগুলো কাজ একসাথে হয়ে যাচ্ছে সময়ের মধ্যে, কিন্তু কোনোটা সময়ের বাইরে গিয়ে হচ্ছে না। আমি এদিকে রান্না করতে করতে এদিকে ঘরটা গুছিয়ে নিয়েছিলাম, তারপরে রান্না বসালাম, রান্নাও হয়ে গেলে এদিকে ঘর ঝাড় দেওয়া ডাস্টিং সব কিছু কমপ্লিট করে নিলাম। একটু বুদ্ধি করে কাজ করলে কাজটা অবশ্যই ঠিকঠাক সময় হবে, আর সময়ের কাজ সময়ের মধ্যে হবে। তো যাই হোক বন্ধুরা, সংসারটা ভালোবাসি, সংসারের মানুষগুলোকে ভালোবাসি, সেই জন্য ভালোবেসেই কাজগুলো করি। তোমাকে আগে ভালোবাসতে হবে, সব কিছুটা ভালোবাসার ওপরেই ডিপেন্ড করে। তুমি যদি না ভালোবাসতে পারো কোনো কাজটাই তুমি করতে পারবে না। এই হলো আর মানে এটাই হলো ব্যাপার। যে কাজের প্রতি তোমার ভালোবাসা থাকবে, যে কাজের প্রতি তোমার যে কোনো কিছু, শুধু কাজ বলে না, যে কোনো কিছুর ওপর ভালোবাসাটা আগে দরকার, তবে তুমি সেখানে গিয়ে সাকসেস হবে বন্ধুরা। তো চলো এদিকে কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেল, ডাস্টিংও হয়ে গেছে। আর আবারও বলছি, এটা আমার রোজেরই কাজ, ভিডিও করছি বা ভিডিও দেখাচ্ছি তার জন্য না, এটা আমার প্রত্যেক দিনের ঝাঁট দেওয়া ডাস্টিং, এটা আমার আজ যত বছর বিয়ে হয়েছে তত বছরই এই কাজ একই রুটিনে আমি মানে মেনটেন করে চলছি। তো বন্ধুরা দেখো আমার সব কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাবান্না করার পর যেটুকু কাজ স্নান কাচা করে তারপরে যাব ছেলেকে স্কুলে আনতে। তো এদিকে সমস্ত কাজবাজ কমপ্লিট, ওয়েদার একদম ভালো না, তো যাই হোক মেঘলা মেঘলা ওয়েদার না একদম কিচ্ছু ভালো লাগে না। প্রথমত চারিদিকে জামা কাপড় মানে ঝোলানো, কোনোটাই শোকাচ্ছে না, তার মধ্যে কাচাকুচিও করতে হচ্ছে, যাই হোক বিরক্তিকর একটা পরিবেশ। তো এই যে বন্ধুরা এদিকে মাছটা হয়ে এসেছে, এবার জোর আঁচ করে জলটাকে শুকিয়ে নেব। তো তার মধ্যে দিয়ে দিলাম চেরা 4-5টা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনেপাতা দিয়ে এখন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জলটাকে পুরো শুকিয়ে নেবো। দেখো যেরমভাবে ঘোরাচ্ছি এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জলটা শুকিয়ে নেবো। মানে পুরো জলটা শুকিয়ে যখন তেল ছেড়ে যাবে জানবে তোমার তরকারি পুরো রেডি। তো এইভাবেই আমি মাছটা করি, আমার বেশ ভালো লাগে আর খেতেও ভালো হয় জানো তো। এইভাবে করে দেখো বন্ধুরা। তারপরে এদিকে হয়ে যাওয়ার পর লাস্টে একটু ধনেপাতা দিয়ে তরকারিটা এখন চাপা দিয়ে দেবো। তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি, দেখো আমাদের তো এদিকে তেল ছেড়েই দিয়েছে, বুঝতেই পারছো। আর একটুখানি নাড়ানাড়ি করে তারপরে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখো ফাইনাল লুকটা দেখাচ্ছি, দেখো তরকারি আমার রেডি। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের দাদা টিফিনটাও রেডি করে দিয়েছি। তারপরে বন্ধুরা আর ভিডিও করিনি, এটা আবার দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর এই যে বৃষ্টি শুরু হয়ে, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।